বাবু, সব কাজ হয়ে গেছে, আমাকে আর কি করতে হবে?
আজকে আর তেমন কিছু কাজ নেই, কালকে অনেক কাজ আছে। কাল সকাল সকাল আসবি, আরও মাল আসবে। আর শোন, কালকে তোর ছেলেটাকেও সঙ্গে করে আনবি।
কেন হুজুর, আমার ছেলেকে কেন? আমি তো একাই সব কাজ করতে পারবো।
কেন? তোর ভালোর জন্যই বললাম। এখন থেকে সব কাজ শিখলে তোর ভালো হবে, আর আমাকেও নতুন করে কিছু শেখাতে হবে না, তুই সব শেখাতে পারবি।
হ্যাঁ হুজুর, আপনি ঠিক বলেছেন, কিন্তু আমার ছেলে পড়াশোনা করে বড় অফিসার হতে চায়, তার অনেক স্বপ্ন, তাই আমি ওকে এগুলো কাজ করতে দিতে চাই না।
হরে কৃষ্ণ হরে রাম, তোদের আবার স্বপ্ন, পিছনে দম আছে তো? শেষ পর্যন্ত পড়াশোনার খরচ চালাতে পারবি তো? যাকগে, তুই একাই করলে তো ভালোই। এখন যা, কাল সকাল সকাল আসবি।
আজ্ঞে হুজুর, বলছিলাম আজকে যদি টাকাটা দিতেন তাহলে খুব ভালো হতো।
কেন রে, কালকে একেবারে নিস।
না মানে, আমি আমার ছেলেকে কথা দিয়েছিলাম যে আজকে নতুন বই কিনে দেব, তাই।
আরে শোন পাতু, এভাবে বইপত্র কিনে টাকা নষ্ট করিস না। বইপত্র কেনার বদলে ফলমূল কিনে খা, রক্ত হবে, শক্তি পাবি।
বাবা, আমি চলে এসেছি। বাবা, জানো, আজকেও আমি ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছি।
ও আমার ডিয়ার সোনামণি, আমি জানতাম তুমি ছাড়া আর কে আছে। You are the best. কি হলো রে পাতু, কি দেখছিস? এখান থেকে যা, কালকে টাকা নিস। বাবা যে কখন বই নিয়ে আসবে, আমার আর ভালো লাগছে না।
আমি এখন ভিতরে যাব না, আর ভিতরে গিয়েই বা কি করব? আমি তো ভোলার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, আর তার কোনো প্রশ্নের উত্তরও আমার কাছে নেই। এই ভোলা, ওঠ, সকাল হয়ে গেছে, জমিদার বাবু তাড়াতাড়ি যেতে বলেছে।
কিন্তু বাবা, আগে বলো তুমি সারা রাত কোথায় ছিলে, আর আমি যে বইটা আনতে বলেছিলাম সেটা কোথায়?
তোকে আর পড়াশোনা করতে হবে না, এখন থেকে তুই কাজ করবি।
কিন্তু কেন বাবা, তুমি তো আগে আমায় উৎসাহ দিতে পড়াশোনা করার জন্য, আর এখন তুমি বলছো না করতে।
হ্যাঁ রে বাবা, পড়াশোনার যে অনেক খরচ, আর আমি ওই খরচ চালাতে পারবো না তাই।
আচ্ছা ঠিক আছে, তোমায় কোনো খরচ চালাতে হবে না। যদি আমি পারি তবে একাই করব, আর না পারলে না করব। কি রে পাতু, তুই একাই এসেছিস, ভোলাকে নিয়ে আসিসনি?
আজ্ঞে হুজুর, কিছুতেই আনতে পারলাম না।
ঠিক আছে, পিছনে দেখ কত কাজ, এগুলি সব তোকে করতে হবে।
হ্যাঁ মালিক, আমি সব পারবো।
কি হলো আমার ডিয়ার সোনামণি, তুমি কাঁদছো কেন?
বাবা, ওই পাতু আঙ্কেলের ছেলে আমাকে হারিয়ে দিয়েছে এবং ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করেছে, আর এভাবে চলতে থাকলে আমি ফাইনালে হেরে যাব।
কি বললে তুমি? পাতুর ছেলের এত বড় স্পর্ধা, আমি ওকে স্কুল থেকে তাড়িয়ে দেব। আরে জমিদার বাবু, আপনি এখানে? আগে বললে তো আমি চলে যেতাম। শুনুন মাস্টার মশাই, আপনাকে একটা কাজ করতে হবে। আমার চাকর ওই পাতুর ছেলেকে স্কুল থেকে তাড়িয়ে দিতে হবে। কিন্তু কেন জমিদার বাবু? পাতু একজন মেধাবী ছাত্র, আর ওর মতো ছাত্র খুব কম দেখা যায়। ওই পাতুর ছেলে আমার মেয়েকে কাঁদিয়েছে আর ওর ফার্স্ট পজিশনটাও নিয়ে নিয়েছে। জমিদার বাবু, এটা তো একটা ফ্যাক্ট, যে ভালো পড়বে সে ফার্স্ট পজিশনে থাকবে, আর এবার নিয়েছে, কিন্তু পরের বার যদি আপনার মেয়ে ভালো করে পড়ে তাহলে নিশ্চয়ই টপ র্যাঙ্ক করবে। না না, আমি কিছু শুনতে চাই না। আর আপনি মনে হয় ভুলে গেছেন আমি কত টাকা ডোনেশন দিই। আপনি আমার এই কাজটি করেন, তা না হলে ডোনেশনের কথা ভুলে যান। কিন্তু জমিদার বাবু, আমি কি করে করব? আর অন্যান্য স্যারদের আমি কি বলবো? ওসব আপনাকে চিন্তা করতে হবে না, আমি দেখে নেব। আর পাতু যে কাজ করেছে তার জন্য তাকে শাস্তি পেতেই হবে।